নমস্কার। হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডল বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করার পর থেকে তৃণমূল দল এবং তৃণমূল সমর্থিত সংবাদ মাধ্যম থেকে প্রচার শুরু করে দেওয়া হয়। বিজেপি বিধায়ক বঙ্কিম ঘোষরা বিজেপি ছেড়ে তৃণমূলে আসতে চলেছেন। তবে এবার সেই সমস্ত সংবাদ মাধ্যমের প্রচারকে মিথ্যা প্রমাণ করে বিজেপি বিধায়ক বঙ্কিম ঘোষদেরকে নিয়ে যে খবর উঠে আসছে তা হল, নদিয়া জেলার বিজেপি তিন বিধায়ক রবিবার বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নিউ টাউনের বাড়িতে হাজির হন। তাদের সাথে বেশ কিছুক্ষণ বৈঠক করেন সুকান্ত মজুমদার। এদিন রানাঘাট উত্তর পূর্বের বিধায়ক অসীম বিশ্বাস, রানাঘাট উত্তর পশ্চিমের বিধায়ক পার্থসারথী চট্টোপাধ্যায় এবং চাকদহের বিজেপি বিধায়ক বঙ্কিম ঘোষ দেখা করেন সুকান্ত মজুমদারের সাথে। বর্তমানে বিজেপির নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলার সভাপতি পার্থসারথী। তার বয়স সভাপতি হওয়ার ক্ষেত্রে কিছুটা অন্তরায়। পার্থসারথীর বয়স 70-এর কোটায়। রাজনীতির কারবারিরা বলছেন, গোষ্ঠীকন্দলের জেরেও সভাপতি হিসাবে আর নাও থাকতে পারেন তিনি। এছাড়া বিধায়ক হওয়ায় তার সভাপতি পদে থাকার সম্ভাবনা নেই, কারণ বিজেপি সিদ্ধান্ত নিয়েছে বিধায়কদের জেলা সভাপতি করা হবে না। সুকান্ত মজুমদারের সাথে সাক্ষাতের পরে বিজেপির তিন বিধায়ক জানান, যথাসময়ে জেলা সভাপতির নাম ঘোষণা করা হবে। গতকাল বিজেপি রাজ্য সভাপতি জানিয়েছিলেন, দলের বেশিরভাগ জেলা সভাপতির নাম ঘোষণা করা হয়ে গিয়েছে, আর 18টি জেলায় সভাপতি নির্বাচন বাকি রয়েছে। খুব শীঘ্রই বাকি জেলাগুলিতে জেলা সভাপতি ঘোষণা হয়ে যাবে। তার মধ্যে প্রায় 14টি জেলায় 7 দিনের মধ্যে সভাপতি ঘোষণা করা হবে। এদিনও তিন বিধায়কের সাথে বৈঠকের পরে সুকান্ত মজুমদার জানালেন, খুব শীঘ্রই জেলা সভাপতিদের নাম ঘোষণা করা হবে।